بتقوى الله سبحانه وتعالى. قال جل في علاه: واذكروا نعمة الله عليكم وميثاقه الذي واثقكم به إذ قلتم سمعنا وأطعنا واتقوا الله. أيها المؤمنون، مناسبة غالية على قلوبنا تتجدد معها أفراحنا، تتجدد معها أفراحنا، ويزدهي فيها وطننا، ويزداد ولاؤنا لرئيس الدولة وحكامنا، لمؤسس الدولة. إنها ذكرى قيام الاتحاد، صرحنا الحضاري الشامخ الذي أسسه الشيخ زايد القادة المؤسسون على تقوى من الله ورضوان، عملا بأمر الرحمن، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. لقد علم الله سبحانه وتعالى ما في قلوبهم من خير للوطن والإنسانية وصدق وإخلاص نية، فأعانهم ووفقهم وبالحق أيدهم، وهو القائل في كتابه سبحانه وتعالى: إن يعلم الله في قلوبكم خيرا يؤتكم خيرا. وبلغهم الخير الذي طلبوه، وأتم لهم الاتحاد الذي أرادوه، ليجزي الله الصادقين بصدق.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এখন ইউএই ন্যাশনাল ডে উপলক্ষে আজকে ফ্রাইডে আমরা দুবাই জেবল পার্কে আসলাম, এসে একটা শট নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। অনেক সুন্দর পার্ক জেবল পার্ক, এবং এখানে এখন অনেক সুন্দর ঠান্ডা আবহাওয়া শুরু হয়েছে। এখন সামনে আসছে শীত, শীতের মৌসুম, অনেক নর্মাল আবহাওয়া, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া। দেখেন সবাই। এটা হচ্ছে দুবাই জেবল পার্কের parking place, gate number one entrance. এটা হচ্ছে ticket counter, gate number one ticket counter.
এটা হচ্ছে গেট নাম্বার ওয়ানের ভিতরের অংশ। এখান থেকে ঢুকে বসাইছে। এখানে বাচ্চারা এখানে ঝর্ণার মধ্যে খেলতেছে, লাফালাফি করতেছে। মানে গেট নাম্বার ওয়ানের ভিতরের দৃশ্য। এরপরে এখানে বিভিন্ন ধরনের সাইকেল এখানে রাখছে, যাতে করে মানুষের এখান থেকে নিয়ে এখানে ভিতরে প্রবেশ করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমরা মাগরিবের নামাজ আদায় করলাম জাবালা পার্কের মধ্যে। এখানে জাবালা পার্কে নামাজ আদায়ের পর আমাদের ছেলে সাবিদের জন্য ওর সুইচ বল, এখানে Arabic Swiss ball, Arabic Swiss ball ওর অনেক পছন্দনীয়, তাই এখানে অ্যারাবিক সুইচ বল এখানে বানাচ্ছে, এখানে লাইভ বানাচ্ছে। আমরা একটু পরে ইনশাল্লাহ মাগরিবের পরে নাস্তা করবো। বাচ্চারা এখানে প্লেগ্রাউন্ড আছে, অনেক বড় সুন্দর প্লেগ্রাউন্ড আছে, এখানে প্লেগ্রাউন্ডে খেলতেছে। মাশাআল্লাহ তাবারাকার রহমান। এখানে জাবালে পার্ক থেকে দুবাই দেখা যাচ্ছে, দেখেন অনেক সুন্দর। ন্যাশনালের উপলক্ষে ন্যাশনাল ফ্ল্যাগ এখানে লাগাইছে, ওরাও হাতে আসতেছে আমার মেয়ে সাবিরা। এটা হচ্ছে পার্কিং, গাড়ি পার্কিং, সামনে পার্কিং। এটা পার্ক এরিয়া, এখানে বাচ্চাদের খেলনা। এটা হচ্ছে অ্যারাবিক সুইচ বল। আলহামদুলিল্লাহ আমরা মাগরিবের নামাজের পর এখন নামাজ শেষ করেছি। আমার ছেলে মেয়েদের, ছেলেরা সাবিদের অ্যারাবিক সুইচ বলের অনেক পছন্দ ওর, তাই ওরা আম্মু এখন এখানের মধ্যে পার্কের মধ্যে এখানে অ্যারাবিক সুইচ বল এটা বানাচ্ছে। বানিয়ে দেখছেন এই অ্যারাবিক সুইচ বল এইভাবে হবে, দেখতে অনেক সুন্দর এবং খেতেও অনেক সুস্বাদু। এখন অ্যারাবিক সুইচ বলের সাথে আমাদের দেশীয় যে গুড় আছে, গুড়, গুড়ের সিরাপ এখানে মিক্স করছে যাতে খেতে সুস্বাদু হয়।
এটা গুড়ের সিরাপ মিক্স করার পর এটা অনেক সুন্দর কালার আসছে এখন। এটা হচ্ছে জাল পকোড়া, কেউ কেউ জাল পোয়া বলে আমাদের দেশের মধ্যে। এটা এটাও খেতে জাল জাল অনেক সুস্বাদু। এটা ঠান্ডা সিজনের মধ্যে চা দিয়ে খায় আর কি, পেঁয়াজের মতন জাল পকোড়া। এখন আমাদের সাবিত প্লেগ্রাউন্ড থেকে খেলে সরে আসছে এখন Swiss ball, Arabic Swiss ball খাওয়ার জন্য। অ্যারাবিক সুইস বল এখন ও খাবে। হ্যাঁ হ্যাঁ, ও প্লেগ্রাউন্ড থেকে এসে গেছে খেলে।
অনেক
সবাই এখানে মাশাআল্লাহ দেখেন, সবাই এখানে কি করতেছে, এখানে বারবিকিউ করতেছে কেউ বিভিন্ন ধরনের, সবাই নিজের আপন আপন
বাদ আমি এদিকে দেখা যাচ্ছে
খুশি মতো এখানে খানা দানা বানিয়ে সবাই খাচ্ছে। আলহামদুলিল্লাহ দেখেন সবাই ভালো থাকবেন। আমার সাবিরা এখানে বসে আছে, এখানে অ্যারাবিক সুইস বল এখানে বানাচ্ছে এখন।
আমি সালাম সালাম
এটা সালেম, সালেম সালেম কোথায় যাচ্ছ তুমি?
সালাম।
আমার মেয়ে সাবিরা এখন সূরা ওয়াকিয়া শুনতেছে।
কাপড়টা গরম লাগছে অনেক।
বলো আউয়ালিন বলো সালাম সালাম বলো বলো।
আমাকে আমার আমার দেখতে দিচ্ছি কি আমাকে আমাকে
এখানে বাচ্চারা খেলতেছে প্লেগ্রাউন্ডে।
না
লিফট একটা উঠতেছে, একটা নামতেছে। এটা এটা দুবাই ফ্রেমের মধ্যে লিফট, এটা দুবাই ফ্রেমে এখানে যে লিফট উঠতেছে, এই লিফট এই লিফট দিয়ে উঠে একদম ফ্রেমের উপরে উঠে একদম ও দেখা যাবে। এটা লিফট ওই যে উঠতেছে ফ্রেমের উপরে।
এটা হচ্ছে জাবালে পার্কের ভিতরের অংশ। এখানে অনেক গাছগাছালি অনেক ওরা এখানে লাগিয়েছে এবং এখানে প্রোগ্রাম হওয়ার জন্য সামনে প্রোগ্রাম, ন্যাশনাল ডে প্রোগ্রাম হবে, তাই এখানে ওরা বিভিন্ন কিছু সেটিং করতেছে। এটা হচ্ছে জাবালে পার্কের দুই নম্বর গেটের ভিতরে ঢুকে এদিক দিয়ে যে রোড, ওইটা পার্কের ভিতরের অংশ। এখানে যে ন্যাশনাল ডে উপলক্ষে যে প্রোগ্রাম হবে, প্রোগ্রামের জন্য এখানে ওরা এখানে যে স্টেজ বানিয়েছে, স্টেজের মধ্যে বিভিন্ন ধরনের এগুলা চেক করতেছে, ঠিকমতো চলতেছে কি কি চলতেছে না। ওরা এখন সব কিছু সিস্টেম করে সেটিং করতেছে যাতে করে ন্যাশনাল ডে প্রোগ্রামের দিন এখানে সুন্দরভাবে ওরা অনুষ্ঠান করতে পারে। সেজন্য অনুষ্ঠানের জন্য এখানে স্টেডিয়ামের ভিতরে ওরা স্টেজ বানিয়েছে। এটা হচ্ছে গেট নাম্বার থ্রি, জাবালে পার্কের গেট নাম্বার থ্রি। থ্রি ভিতরে ঢোকার পরে এখানে একটা ছোট ক্যাফেটেরিয়া আছে এখানে, সাথে সাথে এখানে এখানে বসার জন্য ওরা এটা যা করছে এবং এখানে দাঁড়িয়ে ভিতরে যে প্রোগ্রাম চলবে স্টেজের মধ্যে ওগুলো দেখার জন্য ওরা এভাবে এখানে সুন্দর একটা জায়গা বানিয়েছে এবং এখান থেকে বসে প্রোগ্রাম উপভোগ করার জন্য এখানে বসার স্থান এখানে বানিয়েছে এবং এখানে মধ্যে চেয়ার ওরা আনছে, এখনো চেয়ার ফিটিং করে নাই, কিন্তু ওরা প্রোগ্রাম করার জন্য এখানে ওরা একটু প্রাথমিকভাবে ওরা এখানে সব কিছু চেক করতেছে। প্রোগ্রাম এখন শুরু হয় নাই, প্রোগ্রাম সামনে চলবে, কিন্তু এর আগে ওরা এখানে এটা বানাচ্ছে আর কি। এটা জাবালে পার্কের ভিতরে অংশ, এটা হচ্ছে স্টেজ, সামনে প্রোগ্রাম হবে, প্রোগ্রামের স্টেজ।
এটা আজকে কোনো প্রোগ্রাম চলতেছে না, কিন্তু সামনে প্রোগ্রাম চলবে, তাই এখানে কোনো লোকজন এখন আসে নাই। সামনে ন্যাশনাল ডে প্রোগ্রামের সময় যারা যখন ওরা প্রোগ্রাম করবে তখন এখানে লোকজন অনেক থাকবে। এটা হচ্ছে জেবলে পার্কের ভিতরের অংশ, একদম ভিতরে। এই দোকানগুলোর মধ্যে ছোটো ছোটো এখানে এখানের মধ্যে স্টল বসবে, ওখান থেকে মানুষরা বিভিন্ন ধরনের কেনাকাটা করবে, খাওয়া দাওয়ার। এটা গেট নাম্বার ওয়ানের ভিতর ঢুকে সাবিত এখন একটা অ্যাক্টিভিটি করতেছে, এই জায়গা এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছে। এখন আবার এগেন এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছে।
সাপের
হ্যাঁ, এখন নামবে। এই ভেরি গুড, ওটো ওটো এখন অ্যাক্টিভিটি করতেছে করতেছে।
বাবা বাবা এখান দিকে আম্মা আমি তাই দেখেছি।
যাও।
আম্মা আমি চলে যাবো গান। সাপে এখান থেকে নামে যাও সাপে সাপে আস্তে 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 ঠিক আছে দেখি ওরা।
আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ পর্যন্ত আমরা এখানে বসেছিলাম। আজকে জাবালা পার্কে আমরা যে এসেছি, এখন ইনশাল্লাহ চলে যাব। আমরা সব আমাদের সামান গুছিয়ে নিয়েছি, এখন আমরা কিছুক্ষণের মধ্যে বাইর হব, চলে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।